ওয়েলকাম কালো রাত গেল ঘুচে কালো রাতি গেল ঘুচে আলো তার দিল মুচে পুক দিকে ঘুম ভাঙা হাসে उषा চক্রা কালো রাত গেল ঘুচে কালো রাতি গেল ঘুচে আলো তার দিলমছে মুচে দিকে ঘুম ভাঙা হাসে उषा চক্রা বাঘের দের হাসি কথা শুনে আদিতে পেয়ে যায় হাসি বেড়ালকে কে নাকি বাঘের মাসি হাসি বাঘের দের হাসি কথা শুনে আদিতে পেয়ে যায় হাসি বেড়াল কে নাকি বাঘের দের হাসি টিয়া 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 সবুজ টিয়া ছোট্ট তোমার লাল আজকে তুমি যাবো রে আবার এসো কাল টিয়া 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 ফমচ টিয়া কত তোলা আজকে তুমি যাবো রে আবার এসো কাল মাছ ধরা খোকা গেল মাছ ধর দেখি নদীর কূলে ChIP নিয়ে গেল কলা ভেঙে মাছ নিয়ে গেল চিলে খোকার মাছ ধরা গেল মাছ ধরতে চিল নদী কোলে চিপ নিয়ে গেল কোলা বেনে মাছ নিয়ে গেল চিলে সোনা নাচে কোনা সোনা নাচে কোনা বলদ বাজায় ঢোল সোনার বউরে দেখেছে ইলিশ মাছের ঝোল সোনা নাচে কোনা সোনা নাচে কোনা বলদ বাজায় ঢোল সোনার বউরে 이리 스 i 치리 a